দাউদ নবী আল্লাহর কাছে বলেন, রব্বি আরিনি আল মিজান, আমি মিজানের পাল্লাটা দেখতে চাই। আল্লাহ পাক বলেন, দাউদ পয়গম্বর, মিজানের পাল্লা তুমি দেখতে পারবা না, বড় কঠিন, বড় ভয়ঙ্কর, তুমি দেখতে পারবা না। দাউদ নবী বলেন, আল্লাহ, আমি মিজানের পাল্লাটা একটা নজর আমি দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের পাল্লা দেখাইছে। মিজানের পাল্লা দেখানোর সাথে সাথে ফাউহমিয়া আলাইহি, সাথে সাথে দাউদ নবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। হুঁশ আসার পর আল্লাহ ডাক দেয়া কয়, এ দাউদ পয়গম্বর, মিজানের পাল্লাটা কেমন দেখলেন? দাউদ নবী ডাক দেয়া কয়, আল্লাহ, মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, পশ্চিম থেকে নিয়া পূর্ব পর্যন্ত যতটুকু দুনিয়াটা বড়, মাত্র একটা পাল্লা দেখলাম।
রব্বুল আলামিন জানা দিলেন, ও দাউদ পয়গম্বর, শুনো,
আমার কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহর রাস্তায় যদি এখলাসের নিয়তে একটা খেজুর যদি দান করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মিজানের পাল্লায় সওয়াব বাড়ি করতে বাড়াইতে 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 এই মিজানের পাল্লায় ভর করে তাকে জান্নাত দিয়া দিব। আপনারা দেখতে চাননি? মিজানের পাল্লাটা আমি দেখতে চাই। আল্লাহ নবী বলেন, এই দাউদ নবী আল্লাহর কাছে বলেন, রব্বি আরিনি আল মিজান, আমি মিজানের পাল্লাটা দেখতে চাই। আল্লাহ পাক বলেন, দাউদ পয়গম্বর, মিজানের পাল্লা তুমি দেখতে পারবা না, বড় কঠিন, বড় ভয়ঙ্কর, তুমি দেখতে পারবা না। দাউদ নবী বলেন, আল্লাহ, আমি মিজানের পাল্লাটা একটা নজর আমি দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের পাল্লা দেখাইছে। মিজানের পাল্লা দেখানোর সাথে সাথে ফাউহমিয়া আলাইহি, সাথে সাথে দাউদ নবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। হুঁশ আসার পর আল্লাহ ডাক দেয়া কয়, এ দাউদ পয়গম্বর, মিজানের পাল্লাটা কেমন দেখলেন? দাউদ নবী ডাক দেয়া কয়, আল্লাহ, মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, পশ্চিম থেকে নিয়া পূর্ব পর্যন্ত যতটুকু দুনিয়াটা বড়, মাত্র একটা পাল্লা দেখলাম ততটুকু বড়।
কি বুঝলেন? এক পূর্ব থেকে দুনিয়াটা যত বড়, মাত্র একটা পাল্লা ততটুকু বড়। এই পরিমাণ নেক আমল কেউ করছেন? আমার কথা বুঝে থাকলে জবাব দেন, এই পরিমাণ নেক আমল কেউ করছেন? মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, পশ্চিম থেকে নিয়ে পূর্ব পর্যন্ত যতটুকু দুনিয়াটা বড়, মাত্র একটা পাল্লা ততটুকু বড়। এই একটা পাল্লা এতটুকু বড়, এই পরিমাণ নেক আমল কেউ করছেন? আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, দাউদ পয়গম্বর, তাহলে বেহুশ হয়ে গেলে কেন? আল্লাহ নবী ডাক দেয়া কয়, আল্লাহ, আমি এই জন্য বেহুশ হয়েছি মিজানের পাল্লার জন্য না। কোন নবী, কোন উম্মত তো দূরের কথা, কোন নবীরা পর্যন্ত এই পরিমাণ নেক আমল করে নাই, যেই পরিমাণ নেক আমলের দ্বারাই মিজানের পাল্লায় ভর করে তাকে জান্নাত দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, ও দাউদ পয়গম্বর শুনো, আমার কোন বান্দা বান্দি যদি আমি আল্লাহর রাস্তায় যদি এখলাসের নিয়তে একটা খেজুর যদি দান করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মিজানের পাল্লায় সওয়াব বাড়ি করতে বাড়াইতে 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 এই মিজানের পাল্লায় ভর করে তাকে জান্নাত দিয়া দিব। দেখছেন, আমার কোনো বান্দা বান্দি যদি একটা খেজুর যদি আমি আল্লাহর রাস্তায় যদি একটা খেজুর এখলাসের সাথে যদি দান করে, আমি আল্লাহ ওই খেজুরের সওয়াব বাড়াইতে বাড়াইতে এই মিজানের পাল্লায় ভর করে তাকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। এরপর নবী ডাক দেয়া কয়, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের পাল্লাটা কায়েম করবেন। মিজানের পাল্লাটা কায়েম করার পর সব মানুষগুলো পেরেশান হয়ে যাবে, না জানি আমার নেকের পাল্লা ভারী হয়, না জানি আমার গুনার পাল্লা ভারী হয়। এ নিয়ে মানুষগুলো এত পেরেশান থাকবে। 2 নাম্বার, এই মিজানের পাল্লায় মাপার পর আমার ডান হাতে দিবি নাকি বাম হাতে দিবি, সব মানুষগুলো পেরেশান হয়ে যাবে। 3 নাম্বার, ফুলসিরাতের ফুল, ফুলসিরাতের ফুলের মধ্যে নবী বলেন এই তিনটা জায়গার মধ্যে কেউ কাউকে চিনবে না। মা তার সন্তানকে চিনবে না, মা বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মা বাবাকে চিনবে না। এক বর্ণনায় চিনবে, চিনার পরও সবাই পাশ কেটে কেটে চলে যাবে। এ নবীর উম্মতের দল, এরে আম্মা জান, এরে পর্দার আম্মা জান, শুনো, দিলের অন্তরটা লাগায়া ভালো করে শোনো। এরে নবীর উম্মতের দল, আজকে যারা দুনিয়ার মধ্যে আছো তারা তো ফিকির করতেছো, আমার মা বাবা বড় আপন, আমার বন্ধু বান্ধব বড় আমার আপন। খোদার কসম, একবার দুইবার করে বলি, তোমার কেউ আপন না। স্বার্থের মধ্যে আঘাত লাগলে সবাই লাথি মারিয়া তোমাকে জেলখানার ভিতরে ঢুকায় দিবি। আজকে তুমি যাদেরকে আপন ভাবতেছো, কেউ তোমার আপন না। নেক আমল করো। এরে আম্মা জান, পর্দার ভিতরে চলো। তোমাদেরকে আল্লাহ অনেক সম্মান দান করেছেন। এর যুবক, দুইটা পায়ে হাত রেখে বলি, যুবক, নবীরে কাঁদাবে না, মা বাবার কষ্ট দিবা না। হাসরের ময়দানটা বড় কঠিন হয়ে যাবে। আল্লাহ পাক মানুষদেরকে এমন একটা ঘামযুক্ত শাস্তি দান করবেন, সব মানুষগুলো পেরেশান হয়ে যাবে। কেউ গলা সম পরিমাণ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, কেউ কোমর সম পরিমাণ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। যেই যেই পরিমাণ গুনাহ করছে, ওই ওই পরিমাণ গুনার মধ্যে সাঁতরাইতে থাকবে। এই গুনাহটাই ঘামটা এত বিশ্রী গন্ধ আসবে, সব মানুষগুলো পেরেশান হয়ে যাবে। ক্লান্ত হওয়ার পর সবাই সিদ্ধান্ত নিবেন, আর এই গন্ধ থেকে বাঁচতে পারবো না, আর এই গন্ধ থেকে বাঁচা সম্ভব না। সব মানুষগুলা বড় পেরেশান, আমাদেরকে ক্লান্ত হয়ে গেলাম, একটা সিদ্ধান্ত নেওয়ার দরকার। সব মানুষগুলো একত্রিত হওয়ার পর, এরে নবীর উম্মতের দল, ভালো করে শোনো, সব মানুষগুলো দৌড়াইয়া আদম নবীর কাছে যাবে। আদম নবীর কাছে যাওয়ার পর, আদম নবীর কাছে যাওয়ার পর বলবেন, আনতা আবুনা আদম, আদম পয়গম্বর, আপনি হলেন আমাদের আদির পিতা, আপনি আমাদের ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দেয় বা জাহান্নাম দেয়, কারণ এই শাস্তি আমরা সহ্য করতে পারতেছি না। আদম নবী বলবেন, তাড়াইয়া দিবেন আর বলবেন, অজুহাত পেশ করবেন, না, না, না। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা। আল্লাহ আমাকে জান্নাতের ভিতরে ঢুকানোর পর বলছিল, আদম সাবধান, ওয়ালা তাকরাবা, নিকটবর্তী হয় না, হাযিহি শাজারা, ওই গাছের নিকটবর্তী তুমি হয় না। আমি আদম আল্লাহর হুকুম অমান্য করি, ওই গাছের ফল খেয়েছিলাম। আল্লাহ যদি আজকে আমাকে জিজ্ঞাসা করে আমার কোনো জবাব নাই। তোমরা এক কাজ করো, শরীয়তের প্রথম নবী নূহ নবীর কাছে যাও। হাসরের ময়দানের দিন সব মানুষগুলো দৌড়াইয়া শরীয়তের প্রথম নবীর কাছে যাবে। যাওয়ার পর বলবেন, শরীয়তের প্রথম নবী নূহ পয়গম্বর, আপনি আমাদের ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করেন। নূহ নবী ডেকে বলবেন, না না, আমি তোমাদের ব্যাপারে সুপারিশ করতে পারবো না, কারণ আমি আল্লাহ, আমি পয়গম্বর, দুনিয়া থাকতে আমি আমার জাতির বিরুদ্ধে বদদোয়া করেছিলাম। আজকে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে আমার কোনো জবাব নাই। এবার আদম নবীও তাড়াইয়া দিবেন, নূহ নবীও তাড়াইয়া দিবেন। নূহ নবী বলবেন, যাও যাও, তোমাদের জাতির পিতা ইব্রাহিম নবীর কাছে যাও। সব মানুষগুলো দৌড়াইয়া ইব্রাহিম নবীর কাছে যাবে। ইব্রাহিম নবীর কাছে যাওয়ার পর, ইব্রাহিম নবীর কাছে যাওয়ার পর বলবেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। মিল্লাত মানে হলো জাতি, আবিকুম তোমাদের পিতা ইব্রাহিম। ইব্রাহিম নবীর কাছে যাবে, যাওয়ার পর বলবেন, ইব্রাহিম পয়গম্বর, আপনি হলেন আমাদের জাতির পিতা, আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দেয়। ইব্রাহিম নবী বলবেন, কাযাবতু সালাসা কাযিবা, আমি দুনিয়ার থাকতে তিন জায়গায় উলট পালট করে ফেলছিলাম, আজকে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে আমার কোনো জবাব নাই। একের পর এক তাড়িয়ে দিবে। ইব্রাহিম নবী বলবে, যাও তোমরা মুসা কালিমুল্লাহ, মুসা নবী পাওয়ার নবীর কাছে যাও। সব মানুষগুলো দৌড়াইয়া মুসা নবীর কাছে যাবে। যাওয়ার পর বলবেন, মুসা পয়গম্বর, আপনি হলেন আমাদের পাওয়ার নবী, আপনি আল্লাহর সাথে কথা বলছেন, পাশাপাশি আল্লাহ আপনার সাথে কথা বলছে। ও মুসা পয়গম্বর, আপনি আমাদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন। মুসা নবী বলবেন, ফাজা ওয়া ওয়াকাদাল কিবতিয়া ফি সাদরি। কিবতি নামে একজন লোক ছিল, ওই লোকটার উপর আমি এমন জোরে ঘুষি মারলাম, লোকটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আজকে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে আমার কোনো জবাব নাই। এক পর্যায়ে এবার মুসা নবী পাঠায় দেবে ঈসা নবীর কাছে। সব মানুষগুলো দৌড়াইয়া ঈসা নবীর কাছে যাবে। ঈসা নবীর কাছে যাবার পর ঈসা নবীর কাছে বলবেন, ঈসা পয়গম্বর, আপনি হলেন কুদরতি নবী, আপনি আমাদের ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করেন। ঈসা নবী বলবেন, আর কোথাও যেয়ে লাভ নাই। হঠাৎ করে এমন একটা জায়গায় নিয়ে যাবেন, হাদিসের মধ্যে আসছে, মাকামে মাহমুদের কাছে নিয়ে যাবেন, তাকায়া দেখবেন ও একজন মানুষ সিজদা অবস্থায় ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্নার আওয়াজ দিয়ে আছেন। এমন সময় ঈসা নবী আমাদের নবীকে ডাক দেয়া বলবেন, মুহাম্মদ, মাথা উঠান। নবী মাথা উঠায় না। এক, দুই, তিনবার ডাক দেওয়ার পর একবার যায় বলবি, আল্লাহ আপনার মুহাম্মদকে বলেন মাথা উঠাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, প্রিয় হাবিব, ইরফা রাসাক ওয়াশফা তুশাফফা। ও নবী, মাথা উঠান। এক পর্যায়ে আল্লাহ ডাক দিয়া বলবেন, পয়গম্বর, আপনি মাথা উঠান, আমি আল্লাহর কাছে যা চাইবেন আমি আল্লাহ ওয়াদা দিলাম, আপনি যা চাইতে দেরি হবে, আমি আল্লাহ কবুল করতে দেরি করব না।
এরপর নবী মাথা উঠাইবেন। ঠিক আছে।
এরপর হাদিসের মধ্যে আছে, নবী মাথা উঠাইবেন, উঠানোর পর বলবে, আল্লাহ মিজানের পাল্লাটা কায়েম করেন। মিজানের পাল্লাটা কায়েম করার পর সব মানুষগুলো এত চিন্তার বিমূঢ় হয়ে যাবে। এক বর্ণনায় আছে যে তাফসির ইবনে মাজা এই শরীফের মধ্যে আছে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসরের ময়দানে একটা সবুজ একটা গাছ থাকবে, গাছের সাথে টেক লাগায় দাঁড়ায় থাকবে, তাকায় তাকায় দেখবে এই তার নবীর উম্মত, তার উম্মতগুলা ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাচ্ছে, অন্য অন্য নবীর উম্মতগুলা জাহান্নামে নিয়ে যাচ্ছে। আদম নবী তাকায় তাকায় দেখবেন, যখন তাকায় দেখবে যে এই নবীর উম্মতগুলা জাহান্নামে নিয়ে যাচ্ছে, তখন আদম নবী এইভাবে বাধা প্রদান করবেন। সুবহানাল্লাহ বলুন। বাধা প্রদান করার পর এবার আমাদের নবীকে ডাক দিবে, মোহাম্মদ, এদিকে আসো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন। আসার পর আমাদের নবীর সাথে কথাবার্তা করবেন। কথাবার্তা বলার পর ভালো ভালো জিজ্ঞেস করবেন, অনেক কিছু জিজ্ঞাসা করার পর বলবে, অন্য অন্য নবীর উম্মতগুলা জাহান্নামে যায়, আমি নবী মেনে নিতে পারি, কিন্তু তোমার উম্মতগুলা জাহান্নামে যায়, এটা আমি বরদাস্ত করতে পারি না। আল্লাহু আকবার বলেন। এবার আদম নবী কয়, দেখো না, আল্লাহর সাথে কিছু পরামর্শ করিয়া তোমার উম্মতগুলাকে জান্নাতে নেওয়া যায় কিনা। সুবহানাল্লাহ বলেন।
আহারে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এই উম্মতের জন্য ফিরিস্তাদের সাথে তর্ক বিতর্ক শুরু করে দিবেন। ডাক দেয়া বলবেন, এ ফিরিস্তাদের দল, আমার উম্মতগুলো কোথায় নিয়ে যাচ্ছ? আল্লাহ মিজানের পাল্লায় মাপ দেওয়ার পর তাই তাদেরকে ফয়সালা হয়ে গেছে, তাদের জান্নাতে তারা জান্নাতে, যারা জাহান্নামে তারা জাহান্নামে চলে যাবে। আল্লাহ নবী ডাক দেয়া কয়, এ ফিরিস্তাদের দল, আমার উম্মতকে আবার তোমরা আমার সামনে মিজানের পাল্লায় মাপ দাও। আল্লাহু আকবার। মিজানের পাল্লায় মাপ দেওয়া হবে। প্রথমবার মাপ দিবেন, মাপ দেওয়ার পর তাকায় দেখবেন গুনার পাল্লা ভারী, নেকের পাল্লা পাতলা। এবার নবী আস্তিন থেকে একটি কাগজ বাহির করবেন। আহারে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন উম্মতের জন্য ফিরিস্তাদের সাথে তর্ক বিতর্ক শুরু করে দিবেন। আস্তিন থেকে একটি কাগজ বাহির করার পর ওই মিজানের পাল্লার মধ্যে রেখে দিবেন। মিজানের পাল্লার মধ্যে রাখতে দেরি, ওই উম্মতের নেকের পাল্লা ভারী হতে দেরি হবে না। ওই মানুষগুলা ডাক দেয়া বললেন, ব্যাপারটা কি, আপনি কে, কাগজটা কি? নবী ডাক দেয়া কয়, আমি হলাম তোমাদের পয়গম্বর, শেষ জামানার নবী, আখির জামানার পয়গম্বর, আমি হইলাম রহমাতুল্লিল আলামিন। আর ওই কাগজটাই হলো আমি নবীর দরুদ। এবার নবীর উম্মতের দল দুইটা হাত আমার আল্লাহকে দেখায়া দেন, হাতটি দিলে এখলাসের নিয়তে যারা তো।